আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। যেহেতু রমজান মাস আর আমরা অনেক ব্যস্ততার কারণে ভিডিওগুলা খুব ঠিক মতো দিতে পারতেছি না, তো আমাদের সঙ্গে যে আপনারা আছেন আপনাদের অনেক ধন্যবাদ। তো এবার দেখেন আপনাদের জন্য আমরা ঢাকায়া জামদানি নিয়ে এসেছি, অনেকগুলা ডিজাইন, অনেকগুলা কালার। তো এবার এই ঢাকায়া জামদানিগুলা কিন্তু একটু ব্যতিক্রম, গর্জিয়াস এবং অবশ্যই কোয়ালিটিফুল। তো একে একে আমরা দেখাই দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকবেন বা আগে বেড়ে বসেন, এই থাকবেন। দেখেন ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা, জামদানিটা একেবারে নিখুঁত কাজ। তো যারা এত সুন্দর জামদানিগুলা কেনার ইচ্ছুক আছেন, যারা জামদানি লাভার, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই জামদানিগুলা নিতে পারেন। এই আঁচল, এটা আঁচলটা দেখেন কন্ট্রাস্টের মধ্যে অনেক অনেক সুন্দর আঁচল। তো এই জামদানিগুলো আমরা রাখতেছি আপনাদের জন্য মাত্র 3000 টাকা করে। যারা নেবেন এই জামদানিগুলো আমাদের কাছ থেকে আপনারা নিয়ে নেবেন মাত্র 3000 টাকা, একেবারে পিওর জামদানি, মিনাকারি এত সুন্দর জামদানি কিন্তু কোথাও আপনারা এর চাইতে কমে পাবেন না, একমাত্র আমাদের বিয়ে বাজারে আপনারা পাবেন। জামদানির সাথে কিন্তু কিছু কিছু জামদানিতে ব্লাউজ পিস আছে, যে দেখেন ব্লাউজ পিসটাও সুন্দর। তো যারা নেবেন এত সুন্দর জামদানিগুলো আমাদের শপ থেকে দেখে নেবেন। এটার আঁচলটা কিন্তু অনেক অনেক সুন্দর একটা আঁচল। বডিটা দেখেন, আসলে না খুললে শাড়ির সৌন্দর্যটা বোঝা যায় না যে শাড়িটা আসলে কি। ফুল বডিটা এখানে কিন্তু 4-5টা কালার দিয়ে করা হয়েছে। দেখেন এখানে আপনার 4-5টা কালার দিয়ে ফুল ডিজাইনগুলো করা হয়েছে, মানে একেবারে আনকমন এই ডিজাইনগুলা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন জলের দামে ফলের রস। এটা কত সুন্দর, আল্লাহ গুণ। এটা দেখেন কত সুন্দর একটা কালার এবং ডিজাইনটাও অনেক সুন্দর, ফুল বডিটা গর্জিয়াস। 3000 টাকা। এই একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস হবে। এটা আঁচল, এটা বডি, ফুল বডিটাই যে দেখেন, আবারও দেখাই দিই আমি, যে গর্জিয়াস কাজ করা, যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে। মাত্র 3000 টাকায় পাবেন আমাদের কাছে। দেখেন যারা হোয়াইট কালার পছন্দ করেন, যেমন অনেক কাস্টমার আমাদের বলেছে যে ভাই হোয়াইটের ভিতরে কিছু জামদানি দেখাবেন, আর এগুলা কিন্তু একবার ম্যাট জারি সুতা দিয়ে কাজ করে, একবার আনকমন। প্রাইসটা পড়বে মাত্র 3000 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে। এই একটা কালার দেখেন, ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার শাড়িটা অসম্ভব সুন্দর একটা কালার শাড়ি, অসম্ভব সুন্দর, এবং আঁচলটাও খুবই সুন্দর, ফাটাফাটি একটা আঁচল। তো যারা এত সুন্দর শাড়িটা নিতে চান তারা চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজারে।
তো এই শাড়িগুলা কিন্তু অন্য জায়গায় কিনতে গেলে 8-9 হাজার টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে একেবারে রিজনেবল দামে পাচ্ছেন ঢাকায় জামদানিগুলা মাত্র মাত্র আপনাদের সেবায় নিয়োজিত 3000 টাকা। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলো। এই একটা শাড়ি দেখেন, কি যে সুন্দর শাড়ি বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। মাত্র 3000 টাকায় ঢাকায়া জামদানি শাড়ি। দেখেন শাড়িগুলার কালার দেখলেই মন ভরে যায় যে এত সুন্দর কালার কিভাবে হয়। কালার দেখলে মনটা ভরে যায় যে এত সুন্দর কালার কিভাবে হয়। সুন্দর সুন্দর এই শাড়িগুলি আমার কাছে আসলে বাজবেন নষ্ট না হয়, হ্যাঁ? আমার কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন মাত্র 3000 টাকায়। দেখেন কি সুন্দর শাড়ি, অনলি 3000 টাকা পেয়ে যাবেন আমাদের। তো এই একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা হলো রেড কালার এবং ডিজাইনটা কিন্তু আনকমন, সম্পূর্ণ কিন্তু এই দেখেন জারি সুতার কাজ করা, মানে আনকমন একটা শাড়ি। প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। একেবারে অফার প্রাইসে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন রিজনেবল দামে। দেখেন কি সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন, কারণ এই সমস্ত শাড়ি কিন্তু কোথাও আপনারা কমে পাবেন না। আর কমে পাইলে চিন্তা করবেন যে অবশ্যই ভেজাল আছে। যদি কমে পান এই শাড়ি তাহলে মনে করবেন যে ভেজাল আছে। দেখেন এই যে এটা ব্লাউজ পিস, খুব সুন্দর একটা শাড়ি, কালারটাও একেবারে আনকমন একটা কালার। প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন দারুণ দারুণ এই শাড়িগুলো নেওয়ার জন্য। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন দারুণ এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন কি সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন এত সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন এই যে একটা কালার, কপি কালার, যে পরবে একেবারে ফুটে থাকবে, কপি কালার। প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। দেখেন পেস্ট কালার, প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। জাস্ট ওয়াও একটা শাড়ি, মাত্র 3000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো এই একটা শাড়ি দেখেন, এটা হলো ফিরোজা কালার, কি যে সুন্দর ডিজাইন বলার বাইরে। আসলে হাতে না পেলে এত সুন্দর শাড়ি বোঝাই যায় না যে কিভাবে এত কমে হয়। আর আমাদের ইনশাল্লাহ এই শাড়িগুলো আমরা প্রচুর পরিমাণে আগে সেল করছি, এখনো করছি। তো যারা একবার নিতেছে তারা আবার দ্বিতীয়বার আসে, আমাদের রিভিউ দেখলে আপনারা পাবেন। দেখেন সুন্দর সুন্দর এই জামদানি শাড়িগুলা আমাদের কাছে পাবেন মাত্র 3000 টাকা, একেবারে অরিজিনাল ঢাকায়া জামদানি শাড়ি। দেখেন কি যে সুন্দর শাড়ি, মাত্র 3000 টাকা পেয়ে যাবেন। যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলুন দারুণ দারুণ এই শাড়িগুলি।
ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন এই যে কি সুন্দর শাড়িটা, এই যে এটা জলপাই কালার, জলপাই কালার একটু করলে তো না।
হুম।
দেখেন কি সুন্দর শাড়ি,
এই যে তেরসি কাজ,
তেরসি কাজ করা, হ্যাঁ একবারে আনকমন, মাত্র 3000 টাকা। হোয়াইট কালার,
সাদা সাদা,
সাদায় সাদা, সাদায় সাদা শাড়িগুলো কিন্তু পাওয়া যায় না, একবারে আনকমন ডিফারেন্স একটা শাড়ি।
রুইতন বুটা,
প্রাইস পড়বে মাত্র 3000।
রুইতন বুটা,
আর অনেকগুলা কালার চলে আসছে আমাদের কাছে, তো যারা নিতে চান তারা কিন্তু ওরে আল্লাহর, এটা কি ডিজাইন, মন ভরে যাবে, এত সুন্দর ডিজাইন, মনটা ভরে যাবে যে এত সুন্দর শাড়ি এত কমে বিয়ে বাজার কিভাবে দিচ্ছে।
ঢেউ,
একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব ভালো কোয়ালিটির শাড়িগুলা নেওয়ার জন্য। তো বাজারে কমের ভিতরে পাবেন, তবে ওগুলা লোকাল টাঙ্গাইলের শাড়ি, ইন্ডিয়ান শাড়ি হবে, তবে এগুলা অরিজিনাল আপনার ঢাকায়া জামদানি শাড়ি, ড্যামরার জামদানি, খুবই ভালো কোয়ালিটির।
দেখাইয়া যাবে। রুইতন বুটা
হ্যাঁ, রুইতন বুটা, এগুলা 60-80 সুতার, হ্যাঁ খুব সুন্দর, 160-80 কাউন্টের।
160-80 কাউন্ট।
দেখেন এই যে কি যে সুন্দর কালারটা বলার বাইরে, সাদার ভিতরে পেস্ট কালার আঁচল। প্রাইস পড়বে 3000 টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলুন। সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা, দেখেন কি সুন্দর শাড়িটা, প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করুন। দেখেন কি সুন্দর শাড়ি, যারা যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন এত সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য। প্রাইস পড়বে 3000 টাকা। এই একটা শাড়ি দেখেন, একেবারে মাথা নষ্ট, টাকা লাগবে শুধু 3000, শুধু 3000 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। এই একটা শাড়ি দেখেন কি সুন্দর শাড়ি, জামদানি, মাত্র 3000 টাকা। কি সুন্দর শাড়ি জামদানি, মাত্র 3000। তো এই একটা শাড়ি দেখেন। তো ভাইয়ারা আপুরা যারা কিনতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে আপনারা শাড়ি কেনাকাটা করতে পারবেন। তো আমাদের শপের ঠিকানাটা হলো Dhaka new market area, Noor mansion market, দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। এখানে আসলেই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হলো মিনাকারি কাজ করা, এটা দেখেন পপি কালার, অনেক অনেক সুন্দর শাড়িটা। আঁচলটা দেখলে মনটা ভরে যাবে যে এত সুন্দর আঁচল। শুধু স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন শাড়িগুলা নেওয়ার জন্য।
প্রত্যেকটা শাড়ি মাথা নষ্ট, টাকা লাগবো শুধু 3000 টাকা। জরি সুতার কাজ করা জামদানি। অন্য জায়গায় দেখেন, এটা হলো একটা কালার দেখেন, এটা হলো জাম কালার। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এই জন্য শর্টকাট করতেছি। আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যখন বলবেন আমরা ছবি তুলে দিব। সুন্দর এক্সক্লুসিভ এই জামদানি শাড়িগুলা প্রাইস পড়বে মাত্র 3000 টাকা। তো আমাদের শপে চলে আসবেন, নূর ম্যানশনের দ্বিতীয় তলা 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে আমাদের কাছে শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। তো যারা যারা নেওয়ার ইচ্ছুক তারা তারা কিন্তু ঝটপট চলে আসবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য।
এমনি হয় না, এমনি হয় না।
তো ইনশাল্লাহ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দোয়া রইল, অগ্রিম ঈদ মোবারক।